হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
সরি, ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেছে, প্লিজ কিছু মনে করো না তোমরা। সবাইকে জানাই শুভ সকাল। আশা করব একটু হলেও ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্লিজ সবাই ভিডিওটা পুরো দেখতে থাকো। আজকে সারাদিন আমি কি কি করি। সকাল এখন ওই আটটা সাড়ে আটটা মতো বাজে। আজকে কিছু জামা কাপড় কাচার আছে, তাই আগে ভিজিয়ে নিচ্ছি ওগুলো, ভিজিয়ে এখন রেখে দেবো। এরপরে শাকটা বেছে কেটে ধুয়ে রেখেছিলাম, ওটা এখন গ্যাসে সিদ্ধ বসিয়ে দেব,
ভাজা করব বলে। শাক ভাজার জন্য যে পেঁয়াজ আর রসুন লাগবে ওটা ছাড়িয়ে কেটে নেব এখন। তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখতে থাকবে, লাস্ট অবধি স্কিপ করবে না কেউ। এরপর আমি বিছানাটা একটু গুছিয়ে নেব ভালো করে। বড্ড এলোমেলো হয়ে আছে বিছানাটা, তাই সুন্দর করে গুছিয়ে নিচ্ছি এখন। আর বিছানাটা গুটিয়ে ভালো করে রাখলে রুমটাকেও বেশ সুন্দর লাগে দেখতে। পুতুলগুলোকে রুমে এভাবে টাঙিয়ে রাখলে দেখতে ভালো লাগে ঠিকই, কিন্তু প্রচুর ধুলো বসে যায় পুতুলগুলোর গায়ে। ফ্যান চলে তো, আর একটা প্যাকেটের মধ্যে রাখলেও হয়, কিন্তু ততটা দেখতে ভালো লাগে না, তাই এভাবেই রেখেছি। যেহেতু এখন বর্ষাকাল, তাই প্রতিদিনই প্রায় কম বেশি বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটাও মেঘলা মেঘলা হয়ে রয়েছে। অনেকদিন পর একটু রোদ বেরিয়েছে, তাই কিছু জামা কাপড় রোদে দিয়েছিলাম।
ভাগ্যিস জামা কাপড়গুলো একটু আগেই তুলে নিয়েছিলাম, নয়তো বৃষ্টিতে ভিজে একদম একাকার হয়ে যেত।
জামা কাপড়গুলো মেলায় ঘন্টা দেড়েক পর দেখি গোটা আকাশ জুড়ে বিশাল বড় ঘন কালো করে মেঘ উঠেছে, আর আমি কাপড়গুলো তাই দেখে তুলে এনেছিলাম। তারপরই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল। প্রায় দু ঘন্টা ধরে এভাবে টানা বৃষ্টি হওয়ার পর থেমেছিল বৃষ্টিটা। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়ে গেছিলাম। তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে এখন পুরো ঘর ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি।
আমি অনেক দিন ভিডিও আপলোড করিনি, প্রায় মাসখানেক হবে। আমি এরপর থেকে চেষ্টা করব রেগুলারই vlog ভিডিওগুলো আপলোড করার। তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো, আর বাকি ভিডিওটা পুরো দেখতে থাকো। পুরো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে আমার ভালো মতো। তারপর রুমটা একটু ডাস্টিং করে নেব এখন, কারণ প্রতিদিন তো এখন ফ্যান চলে, আর রুমে যেসব জিনিসগুলো আছে ওগুলোতে প্রচণ্ড ধুলো জমে যায়। আর ওইগুলো এখন একটু ডাস্টিং করে নেবো, ঝেড়ে নেবো ভালো করে।
আর দেওয়ালে ওই রাধাকৃষ্ণের ফটো ফ্রেমটা বাদে যেসব জিনিসগুলো দেখছো ওগুলো আমি নিজে তৈরি করেছিলাম। হ্যাঁ, ফোন দেখেই তৈরি করেছিলাম, মোবাইল থেকে। প্রায়শই এই জিনিসগুলো সব ডাস্টিং করি ধুলো ছেড়ে, কিন্তু তাও প্রতিদিন কোথা থেকে এত ধুলো আসে বুঝতে পারি না। হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর পরবর্তী ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড করার চেষ্টা করব। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।